গদ্দার। এখানেতে সিপিএম করেছে, ফরওয়ার্ড ব্লক করেছে, আবার শেষে কোনটি বদল করে বিজেপিতে ঢুকেছে।
রামেন্দু সিংহ রায় তিনি গোঘাটের ব্যাপারে কি জানেন? রামেন্দু সিংহ রায় রাজনীতিতে কি তিনি বোঝেন? আমি 83 সাল থেকে জনপ্রতিনিধি একটানা গোঘাট থানায় আছি। আর মানুষের পাশে যদি না থাকবো, তাহলে এই 21-এর বিধানসভা নির্বাচনে তলাবাজিকে তাড়িয়ে দিয়েছে এখান থেকে।
এখানেতে সিপিএম করেছে, ফরওয়ার্ড ব্লক করেছে, আবার শেষে কোনটি বদল করে বিজেপিতে ঢুকেছে। এই গদ্দাররা থাকে কোথায়? আরামবাগে। আপনি একটা ফোন করুন, পাবেন না। বিপদ হয়েছে, আপনার পাশে নেই। মমতা ব্যানার্জি তিরপল দেয়, বর্ষায় এসে কাউকে দেয় না। মমতা বন্দ্যোপাধ্যায় শীতে কম্বল দেয়, নিয়ে আস্তে আস্তে হাওড়ার মঙ্গলাহাটে বিক্রি করে দেয়, তবু এখানে মানুষের কাছে পৌঁছায় না। দুর্গাপুজোয় জামা কাপড় দেয়, একটা গরিব মানুষ পায় না, ঈদে পায় না। এই তো আপনাদের বিধায়ক। জার্সি পাল্টাতে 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 এখন গেরুয়া পড়েছে। আমরা যদি একবার ডাকি, এক্ষুনি চলে আসবে ছুটে, এক্ষুনি ছুটে চলে আসবে। তা আমরা ভাই ওদের নেব না। এখানে রক্ত ঝরিয়েছে, এখানে মানুষকে মেরেছে।
রামেন্দু সিংহ রায় তিনি গোঘাটের ব্যাপারে কি জানেন? রামেন্দু সিংহ রায় রাজনীতিতে কি তিনি বোঝেন? আমি 83 সাল থেকে জনপ্রতিনিধি একটানা গোঘাট থানায় আছি। আর মানুষের পাশে যদি না থাকবো, তাহলে এই 21-এর বিধানসভা নির্বাচনে তলাবাজিকে তাড়িয়ে দিয়েছে এখান থেকে। এটা রামেন্দু সিংহ রায়ের জানা উচিত যে আমরা মানুষের পাশে থাকি কি না। আর যে সমস্ত আমরা জিনিসপত্র পাই, আর যদি হিম্মত থাকে, ক্ষমতা থাকে, মানুষকে দিয়েছি কিনা তদন্ত করে দেখুক। তাদের মতো আমরা চুরি করে নিইনি এবং চুরি করতে গিয়ে জেলে যাইনি, এবং তারা আজকে জেলে যাচ্ছে। যে নেতাগুলোকে নিয়ে আজকে কামারপুকুরের চটিতে মিটিং করছে, তার মধ্যে আছে আমি একজন জানি, আমাদের আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান, তিনি চুরি করেছেন। তিনি সমস্ত কিছু চুরির নথি আমার কাছে আছে এবং আমি সমস্ত চুরি ধরে ধরে, চুরি ধরে ধরে আরটিআই করেছি, তা আরটিআইয়ের রিপোর্ট পাইনি এখন পর্যন্ত। আর আমাকে চুরি দেখাচ্ছে। আজকে তারা চুরি করে সমস্ত জীবনে কোথাও আমরা দেখিনি, পৃথিবীর কোথাও নেই যে চুরি করতে করতে, চুরি করতে করতে তারা জেলে যাচ্ছে, কোথাও নেই। তারা আমাকে রাজনীতি শেখাচ্ছে গোঘাটে। তারা জানেন আগামী দিনেও এই লোকসভা নির্বাচনে মানুষের পাশে আছি কি না আছি আমরা দেখিয়ে দেবো। আর যদি আমাকে যদি ভারতীয় জনতা পার্টি যদি করতে হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি এই তৃণমূল কংগ্রেসের নেতাদের, যে 18-র পঞ্চায়েতের নির্বাচনে এসডি অফিসের সামনে যে নির্যাতন করেছিল আমাকে, আমার স্ত্রীকে, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্যে ভারতীয় জনতা পার্টিতে আমি এসেছি। বিধানসভায় শিক্ষা দিয়েছি, লোকসভায় শিক্ষা দেবো, এর বেশি আর কিছু বলবো না।